দিয়ে আমার ইমান বিক্রি করা যাবে না, হাজার টাকা দিয়ে বিক্রি করা যাবে না, কোটি টাকা দিয়ে ইমান বিক্রি করা যাবে না। এই জন্য তো চরমোনাইর পেশা মরহুম পেশা বলতেন, বাবা কারো ইমান দশ টাকা, কারো ইমান পাঁচশো টাকা, কারো ইমান হাজার টাকা, কারো ইমান কোটি টাকা, কারো ইমান হাজার কোটি টাকাও যে ইমান কেনা যায় না। কয় হুজুর এটা আবার কিভাবে? কয় রাস্তা দিয়ে যাওয়ার সময় দশ টাকা পাইলে পকেটে ভরে, কেউ যদি না দেখে, পাঁচশো টাকা পাইলে পকেটে ভরে, এক হাজার টাকা পাইলে পকেটে ভরে, হাজার টাকা পাইলে পকেটে ভরে, কিন্তু যে ইমানদার দশ টাকাও পাইলে সে পকেটে ভরে না, হাজার টাকাও পাইলে পকেটে ভরে না। সে চিন্তা করে মানুষের টাকা আত্মসাৎ করলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাবটা দিব। এই জন্য আমি আপনি ইমানের মাপকাঠি নিজেই মাপতে পারবো যে আমি কত টাকার কাছে আমি বিক্রি হয়ে যাই, কোন জায়গায় গিয়ে আমি বিক্রি হয়ে যাই, আমি হ্যাঁ নিজের কাছেই মাপতে পারবো। আমরা নিজেদেরকে অনেক বড় মনে করি। হ্যাঁ, ওই দিন তো দেখলাম সাংবাদিক ইলিয়াস ভাই আলেমরে বলছেন যে মাদ্রাসা তো ইকোনমিক্স শেখানো হয় না, তো এই মাদ্রাসার তলে বেলেন বা মাদ্রাসার হুজুরা দেশ পরিচালনা করবে কিভাবে? তা আমি বলবো আল্লাহ নবী কি ইকোনমিক্স শিখছিলেন? কোন ভার্সিটিতে কোন কলেজে শিখছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ভার্সিটিতে লেখাপড়া করছেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ভার্সিটিতে লেখাপড়া করছেন? তাবে তাবিন কোন ভার্সিটিতে লেখাপড়া করছেন? আইমায়ে মুজতাহিদিন কোন ভার্সিটিতে লেখাপড়া করছেন? তারা কি দেশ পরিচালনা করছেন? এমনি খারাপভাবে পড়াশোনা করছেন না ভালো উত্তমভাবে পড়াশোনা করছেন? ভালোভাবে করছেন নাকি খারাপভাবে করছেন? ভালোভাবে করছেন। ভাই, দেশ পরিচালনা করার জন্য ইকোনমিক্সের দরকার নাই, ভালো মানুষের প্রয়োজন। ঠিক না ব্যাঠে? ভালো মানুষ হতে হবে, উত্তম আখলাক চরিত্রবান মানুষ হতে হবে। আজকে দেখলাম কয়েকদিন আগে অফিসে ভাড়া দেয় নাই, ভাড়া না দেওয়ার কারণে ভাড়া চাইছে, তাকে হত্যা করা হয়েছে। এটা কি দেশ? এটা কি ইসলাম? এটা কি মানুষের মূল্য? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহ তাআলা বনি আদমকে সম্মান দান করেছি, আমি আল্লাহ বনি আদমকে সম্মান দান করলাম। এই বনি আদম বোঝে না, বনি আদম বোঝারও চেষ্টা করে না। আল্লাহ আমাদেরকে কি সম্মান দান করলেন, আল্লাহ আমাদের কি রত্ন দান করলেন। আল্লাহ জানবে বান্দা, আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়া তোমরা জান্নাতে যাও, কিন্তু আমরা জান্নাতে যেতে চাই না, আমরা জাহান্নামে যেতে চাই। আল্লাহ চাই জান্নাতে নেওয়ার জন্য, আমরা চাই জাহান্নামে যাওয়ার জন্য।